শরবতের দোকান কার? হ্যাঁ, তোমার শরবতের দোকান? শরবতের দোকানটা দেখাও। আচ্ছা একটু এদিকে আসো, শোনো, আমি ওই সময় তোমার এইখানে দেখে গেছিলাম, বুঝছো, যে মানে এই এইখানে তুমি শরবত বিক্রি করতেছো কার কাছে জানি। এই যে তুমি এত ছোট মানুষ, লেখাপড়া বাদ দিয়ে শরবত কেন বিক্রি করো? শরবত বিক্রি করতেছো যে, লেখাপড়া করো না?
জি না,
লেখাপড়া কেন করো না বলো?
ভাল লাগে না।
তোমার আব্বু আছে না?
নাই,
তোমার আব্বু মারা গেছে? ও, তোমার আম্মু বা তোমার ভাইটাই আর কে কে আছে তোমার পরিবারে?
আম্মুও নাই, বাবু নাই, খালি ভাই আছে।
তোমার আব্বুও নাই, তোমার আম্মুও নাই, দুজনে কি মারা গেছে নাকি? কত কত মানে বছর হয়েছে তোমার আব্বু আম্মু মারা গেছে?
সমান
মানে তুমি কি যে সময় ছোট ছিলা, তুমি যে সময় ছোট ছিলা ওই সময় কি তোমার আব্বুরে দেখো নাই বা তোমার আম্মুরে দেখো নাই?
বারো তেরো বছর
মানে তুমি কাউরে দেখো নাই? আচ্ছা, এই যে তুমি যে শরবত বিক্রি করতেছো, তোমার এই ব্যবসাটা মানে কে ধরায় দিছে?
ধরা নাই, আরেকজনের সাথে কাজ করি।
মানে তুমি আরেকজনের সঙ্গে কাজ করো, এই ব্যবসা কি তোমার না, এটা আরেকজনের? ও আচ্ছা শোনো, এই যে তুমি যে এটা বিক্রি করতে আসছো, তুমি দৈনিক কয় টাকা বিক্রি করো এটা?
দুই হাজার, তিন হাজার, এক হাজার, পনেরোশো,
এইখান থেকে তোমার মানে তুমি যার ইয়া বিক্রি করতেছো উনি তোমাকে কত দেয়?
একশো, দুইশো।
একশো দুইশো দেয়। একশো দুইশো দিলে কি তোমার পোষে? যে সারাদিন তুমি একাই কি শরবত বিক্রি করো, না এই যে যিনি তোমাকে এই ব্যবসাটা ধরায় দিছে উনি সহ? এগুলো একটু ঘুরায় দেখাও না। তোমার মানে যিনি তোমাকে ব্যবসাটা ধরায় দিছে উনি কি মানে তোমাকে দিয়ে সারাদিন বিক্রি করায়, না উনিও আইসা সাপোর্ট টাপোর্ট দেয়, কোনটা?
ও উনি একটা সঙ্গে করে, আর জন আজান দে পাঁচটার ওখান ওই আসে, আমি ওখানে আসি না, যাই গে।
তাই। আচ্ছা, তোমরা তোমরা তাহলে কই ভাই বোন?
তিন ভাই আমরা,
তোমরা তিন ভাই বোন নাই?
বোন নাই।
আচ্ছা, তোমার কি তোমার ভাইরা দেখাশোনা করে না?
করে কিন্তু বোর্ডটা দেয় না বড় ভাই।
মানে তোমার বড় ভাই তোমারা দেখে না? আচ্ছা, এই যে তোমার যে তিনটা ভাই আছে প্লাস তোমার পরিবারে বাবা মা নাই, তোমার তিনটা ভাই থাকতে তোমার অন্যজনের ওইখানে কাজ করে খাওয়া লাগে, এই জিনিসটা কি তোমার খারাপ লাগে না বা কষ্ট লাগে না যে তোমার তিনটা
ওরা আমার আরেকখানে পুষনি দিছে না, জাগুন পুষনি দিছে, এন পাইলি নালি, এন পাইলি নালি আমার খেদা দিছে,
মানে তোমার যাদের ওইখানে পুষনি দিছিল, মানে যাদের ওইখানে তোমার পুষনি দিছিল ওরা তোমার পাইলে নাইলে খেদা।
ওখান থেকে খেদা দিছে।
আচ্ছা, খেদায় কেন দিল তোমারে?
মানে তোমার খেদাই কেন দিল তারা?
আমার নিয়ে সন্দেহ করে, আমি আমি বিড়ি খাই এলে
মানে
মুঞ্জে খাই, আমাকে নিয়ে সন্দেহ করে।
আচ্ছা, তুমি কি আসলে এগুলা করো?
জি না,
তাহলে যদি এগুলা না করো তাহলে তো তোমার বাইর করে দেওয়ার কোনো কথা না। হয়তো
আমার আমার যে কাজ করা কাজ করা খেদা দেয়।
কি কাজ করা খেদায় দেয়, পরে অবশেষে তুমি এখান থেকে আইসা পড়ছো। আইসা মানে আইসা পড়ছো যে আইসা পড়ার পর মানে তুমি এই লোকের সঙ্গে কিভাবে জয়েন করলা যে আমি এখানে থাকবো বা ই করবো, কিভাবে সম্ভব হইলো এটা?
আগে তো নে আমাকে নিয়েছে, ওগো বাড়িতে থাকি, খাওয়া দাওয়া করি।
তাই ওগর বাড়িতে থাকো, খাওয়া দাওয়া করো। আচ্ছা শোনো, তোমার দেখে তো আমার খুব কষ্ট লাগতেছে। এখন কথা হচ্ছে এই যে এই বয়সে তুমি একটা মানুষ এই যে শরবত বিক্রি করতেছো সারাটা দিন, খাওয়া না খাওয়া, আসলে তোমার দেখার মতো কোনো মানুষ নাই। এই যে দুইটা ঈদ গেল, ঈদের মধ্যে কি কেনাকাটা করছিলা বা কেউ তোমার কেনাকাটা করে দিছিল ওরকম ভাবে?
দোয়ানোর মাহাজন মার্কেট করে দিছিল ঈদে।
মার্কেট করে দিছিল ঈদের না?
আবার দূরে ঈদ গেছে, ওই বাপ মারা মার্কেট করে দেয় নাই।
ও, তাহলে তোমার যিনি ব্যবসা করাইতেছে উনি তোমার প্রতিদিন হাত খরচের টাকা দেয়, আর তুমি এমনি সচরাচর যে খাওয়া দাওয়া করো, মানে তোমার তিন বেলা খাওয়া দাওয়া তো করা তো লাগে, তুমি কই খাওয়া দাওয়া করো আর কই থাকো?
এর বাসায় থাকে, এর বাসায় খাওয়া দাওয়া করি,
তাই মানে ওনারা তো কেউ তোমার সিংসাং করে না, আদর তো ঠিক মতোই করে না।
আদর করে।
তবে যাই হোক দর্শক, আমি ছোট ভাইয়ের নিয়ে একটা কথা বলতে চাই যে আসলে ওনার পরিবারে নাকি ওনার বাবা মা কেউ নাই, ওনার তিনটা ভাই। তো তিনটা ভাই আসলে ওনাকে দেখাশোনা তেমন ভাবে করে না নাকি শুনলাম, আর আমি তো নিজে কিছু বলি নাই, উনিই বললো যতটুকু আমি শুনি। আর ওনাকে ছোটবেলায় নাকি পুষ্টি দেওয়া হয়েছিল, আহ যে জায়গায় উনি পুষ্ণি থাকতো বা ওনাকে যারা পুষ্ণি হিসেবে পালতো, তো তারাও নাকি তারে মানে কিছু অনৈতিক কাজের জন্য বা মানে বর্তমান সময় ওনার কথা সবাই শুনছেন বা বুঝতে পারছেন, মানে উনি নাকি বিড়ি টিড়ি হাবিজাবি করে, এর জন্য নাকি ওনারা সেইখান থেকে বাইর করে দিচ্ছে। তারপর উনি এই যে শরবত বিক্রি করে, যে মানে যিনি আর কি শরবত বিক্রি করে ইনার মাহাজন, যে উনি কিন্তু মাহাজন না, উনি আছে এনার ব্যবসার দায়িত্বে আর কি, টুকটাক বিক্রি টিক্রি করে দেয়, ওনারা হাত খরচের টাকা দেয় এবং কি তিন বেলা খাওয়ায় এবং ওনাদের সঙ্গেই থাকো ওই জায়গায় না। তবে যাই হোক, আমি জানতাম না বিষয়টা। তবে এমন মানুষ আমাদের বাংলাদেশে এভেলেবেল আছে। তো আসলে প্রত্যেকটা মানুষের পাশে আমরা যারা প্রভাবশালী মানুষ আছি, ওনাদের চোখে যদি আমার এই ভিডিওটা পড়ে অবশ্যই আপনারা মানবতার দিক থেকে হাত বাড়িয়ে দিবেন। এবং ইনার মতো ছোট যারা আছে লেখাপড়া ছেড়ে দিয়ে যারা টুকটাক মানে পরিবার চালানোর জন্য বা নিজের জীবন চালানোর জন্য যারা অনেকটাই অসহায়, নিজে কিছু কর্ম করে খেতে পারতেছে না, কারণ একটা স্বাভাবিক মানুষের যদি বয়স হইতো ওরকম, তাহলে ওই মানুষটা অবশ্যই একটা কর্ম করে খেতে পারতো। যেহেতু ছোট মানুষ, আসলে ওর মেধা শক্তিও তেমন হয় নাই যে একটা কর্ম করে নিজে খাবে বা নিজের পথ নিজে বেছে নিবে। তবে এমন মানুষদের জন্য আসলে আমার খুব কষ্ট লাগতেছে, কষ্ট লাগলেও কিছু করার নাই। আর আমিও গ্রামের একজন মানুষ, যেহেতু আসছিলাম এখানে ভিডিও শুট করার জন্য, ছোট ভাইয়ের গল্পগুলো শুনে আমার খুব ভালো লাগলো। তবে আমি তোমার একটা কাজ করি, হ্যাঁ শোনো, আমি এইখানে আসছি তোমার ভিডিও শুট করার জন্য, আর তেমনভাবে আমি ইয়া টাকা পয়সা নিয়ে আসি নাই। তবে আমি তোমারে একশো টাকা দিব, হ্যাঁ তুমি এটা দিয়ে তোমার মন মতো কিছু খায় নিবা বা যাই করো আর কি, বাজে কিছু করবা না, ঠিক আছে? আমি তোমার একশো টাকা দিব, তুমি এটা নিয়ে কিছু খাইও। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি একটা কথা বলি, যদি এইটা মনে হয় যে না এরকম ছোট মানুষদের পাশে দাঁড়ানো উচিত যাদের বাবা নাই মা নাই, আর যারা বাবা হারা মা হারা তারা কিন্তু অবশ্যই কষ্টগুলা বুঝেন যে আসলে বাবা হারানোর বেদনাটা কত, মা হারানোর বেদনাটা কত। তাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব, অনেক প্রবাসী ভাই আছেন, অনেক অনেক ভাই আছেন, অনেক দেশে থাকেন, কিংবা আমাদের বাংলাদেশে অনেক প্রভাবশালী ভাইয়েরা আছেন, সবার কাছে এতটুকু অনুরোধ করব, এমন ধরনের ছোট বাবু যারা আছে একদম অনাথ, তাদের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে একটা কিছু করে দেওয়ার ব্যবস্থা করবেন, তারা যেন লেখাপড়াটা রানিং করতে পারে। এবং এর মতো সন্তান যারা আছে আমাদের শেরপুর জেলায় কিংবা জামালপুর জেলায় আর বাংলাদেশে, তো অবশ্যই আপনারা যারা আছেন তাদের পাশে দাঁড়াবেন। সবার কাছে আমার এতটুকু অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।